আমার মা আমাকে বলে এখনো যে সাহসের থেকে দুঃসাহসটা একটু বেশি।
কত?
এটা একটা খুব দুঃখের কারণ আমার জীবনে।
হ্যাঁ
আমার কোনো প্রাক্তনই তেমন বই ভক্ত নয়। গালে একটা কামড় পড়ে যায় না কথা বলতে গিয়ে।
চলো। এ রে হরি বল, কে মনে করছে তোমাকে? গালাগাল দিচ্ছে কি না? নস্টালজিয়ার পথ ধরে তাহলে একটু হাঁটা যাক নাকি?
অ্যাবসলিউটলি।
এ দাদা দাদা দাদা, আরে সোলাঙ্কি, আরে কি ব্যাপার?
তুমি এখানে কি করছো? সকাল সকাল ডাব খাচ্ছ দাঁড়িয়ে?
এই একটু এলাম, সকালেই তো ডাব খেতে হবে, একটু লেট হয়ে গেছে, 11টা বেজে গেছে।
তোমার অফিস নেই আজকে?
যাবো, অফিস পাড়া তো কাছেই।
ওকে,
তো তুমি কি ব্যাপার, একটু তাহলে আগে ডাব হয়ে যাক, তারপর কথা হবে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
ডাব কেটে দাও তো।
আমি আজকে অনেকদিন পরে এলাম কলেজ স্ট্রিট।
কতদিন পর তা, মানে কলেজ স্ট্রিট, মানে এই চত্বরটাই পেছনেই বছর, এক বছর দু বছর?
দিন নয় অ্যাকচুয়ালি, বছর, অনেক বছর, না না 2-3 বছর পরে।
আরে এই নাও
Thank you. 2-3 বছর পরে।
দাদা, 2-3 বছর।
হ্যাঁ, এইটা আড্ডার জায়গা ছিল না, এইখান থেকেই বই কেনা, এইখানে আড্ডা, তো সমস্ত কিছু মিলিয়ে খুবই নস্টালজিক।
ওরে বাস। আচ্ছা,
আজকে ভাবলাম শীতের সকাল, সুন্দর ওয়েদার, একটু হেঁটে বেড়াই, চলে এলাম। ভাবতেই পারিনি তোমার সাথে দেখা হয়ে যাবে।
হেঁটে বেড়ানো একদম, মানে চেনা কারোর সঙ্গে দেখা হয়ে যাবে, এটা এটা রীতি, এটা দেখা হয়ে গেল।
সি, এই তো দেখা হয়ে গেল। বড় তো হওয়া আমার সল্ট লেকে, কিন্তু সল্টলেক থেকে এইটা হার্ডলি 20 মিনিট, দুটো অটো লাগতো।
হ্যাঁ, হুম হুম
আমি কলেজ স্ট্রিট বাটায় নামতাম, ওখান থেকে হেঁটে কফি হাউস। এটা আমার মানে একদম কি বলবো, প্রায় রেগুলার একটা গল্প ছিল। আমার অনেক বন্ধু বান্ধব নর্থ ক্যালকাটা, ফুলবাগান, কাঁকুরগাছি এই চত্বরে থাকে, তারা এখানে আসতো। এখান থেকে সমস্ত বই আমার এখান থেকে কেনা। প্রেসিডেন্সিতে প্রচুর বন্ধু বান্ধব পড়তো কলেজের সময়, প্রেসিডেন্সিতে আসা বহুবার।
নস্টালজিয়ার পথ ধরে তাহলে একটু হাঁটা যাক নাকি?
অ্যাবসলিউটলি, এটা আমার ফেভারিট জায়গা কলকাতার।
একদম। লাল কচু।
চলো এই দিকটা দিয়ে যাই।
আড্ডা ছাড়া আর কি কি ছিল? তুমি তো বই পড়তে খুব ভালোবাসো জানি।
আড্ডা, হ্যাঁ এটা তো খুবই মানে একটা কলেজ স্ট্রিট তো আসাই হতো বই কেনার জন্য, নানান রকম। মোস্টলি বাবার সাথে এখানে বেশি আসা হয়েছে আমার। বাবা আমাকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে যা যা বই কেনার থাকতো ঘুরে ঘুরে বই কিনতাম। সো এইটাই মোস্ট মানে কি বলবো, most precious memory of my College Street visits. আর কি বলতো, কলেজ স্ট্রিটের মজাটা হচ্ছে তুমি এমনি হেঁটে যেতে পারবে, মানে কিছু করতে হবে না তোমাকে।
ঠিক।
তো আমি ন্যাচারালি জাস্ট ঘুরেই বেড়াতাম।
তো কলেজ স্ট্রিটে স্পেশাল বন্ধুদের সঙ্গে আসা হতো না?
স্পেশাল বন্ধুদের না না প্রাক্তন না, আমার কোনো, এটা একটা খুব দুঃখের কারণ আমার জীবনে।
বন্ধু স্পেশাল, প্রাক্তন, প্রাক্তনের সঙ্গে কলকাতা। হ্যাঁ,
আমার কোনো প্রাক্তনই তেমন বই ভক্ত নয়, বরং আমার বন্ধুরা অনেক বেশি বই ভক্ত ছিল।
ও
তো আমার জেনারেলি ওদের সাথেই আসা হয়েছে।
তার মানে প্রাক্তনের সঙ্গে বই পাড়ায় আসা হয়নি আর কি।
বই পাড়া একদমই না, সিনেমা দেখা হয়েছে প্রচুর, কিন্তু
হ্যাঁ, তবে প্যারামাউন্টে খেতে যাওয়া, হ্যাঁ সেটা এসেছো।
হ্যাঁ হ্যাঁ সেই সব হয়েছে ডেফিনেটলি।
ঠিক আছে, আরো অনেকগুলো জায়গা আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো।
চলো ঘুরতে যখন বেরিয়েছি ঘুরেই নি।
এবং অবশ্যই যে সিনেমা তোমার আসছে Bhaggyolakshmi, সেটা নিয়েও কথা হবে।
কারেক্ট, ইয়েস, সেটা নিয়েও তো একটু গল্প করবো।
চলো।
কারেক্ট কারেক্ট, চলো।
Pick any book for 100।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাতে দেখে অলরেডি এক্সাইটেড হয়ে পড়েছি।
হ্যাঁ, মানে পুরনো বই আর কি নেওয়ার আর কি।
হ্যাঁ, আর আমার পুরনো বই পড়তে খুব ভালো লাগে, তার একটা খুব ইন্টারেস্টিং কারণ আছে।
হ্যাঁ
আমি এটা বহু বছর আগে একবার, তারপর থেকে অ্যাকচুয়ালি আমার এটা মানে অভ্যেসটা আরো তৈরি হয়েছে।
হ্যাঁ
আমি বাবার সাথে একবার
হ্যাঁ
বম্বেতেও কোলাবাতে ওখানে এরকম একটা পুরনো বইয়ের মার্কেট আছে, তো আমি এরকম একটা নর্মাল বই কিনেছি, পুরনো বই, অনেক অনেকবার হাত বদল হয়েছে আর কি, তো বিভিন্ন জিনিসপত্র লেখা ছিল।
হ্যাঁ,
তো আমার না এইটা খুব ভালো লাগে পুরনো বইয়ের সাথে শুধু তো বইটা নয়, ওটা একটা সম্পর্ক কথা বলে, কে কাকে বইটা দিয়েছে, কত বছরের পুরনো।
ঠিক,
So there is a whole story behind, মানে কি বলবো, একটা পুরনো একটা স্টোরি বইয়ের ভেতরে একটা গল্পের বই, আরেকটা গল্পের বই।
মানে স্টোরি বুক অ্যাকচুয়ালি, আরেকটা গল্পের, ঠিক।
তো ওই জন্য আমার পুরোনো বইয়ের প্রতি আকর্ষণটা খুব বেশি। এই বইটা আমার খুব প্রিয় বই,
দা ভিঞ্চি কোড।
এটা আমি সিনেমাটা দেখেছি পরে, পড়েছি আগে।
ও, তুমি ক্লাসিক পড়তে ভালোবাসো? জেন দেখতে পাচ্ছি, দেখো না জেন অস্টিন না ঠিক দেখতে পাচ্ছি না,
ক্লাসিক্স পড়তে খুবই ভালোবাসি। অনেকই চার্লস ডিকেন্স আছে, ছোটবেলায় হাঁটা, ডেভিড, ইয়েস, অনেক কিছু আছে, অনেক।
ডেভিড কপারফিল্ড, হ্যাঁ ওই ডেভিড কপারফিল্ড, চার্লস ডিকেন্স আছে।
এটা না, এটা কিরম করতে হবে বলো তো, এটা এরকম ভাবে বসে তারপর খুঁজতে হবে এই বইগুলো। এটা ছোটবেলার বই, রাস্কিন বন্ড আরেকজন খুব প্রিয় লেখক আমার। সেই ছোটবেলায় গল্প দাদু থাকতো না, একজন বয়স্ক মানুষ থাকতেন যিনি খুব সুন্দর করে গল্প বলতেন, উনি অনেকটা এরকম। জন মিল্টন, প্যারাডাইস লস্ট, এটাও খুব বিখ্যাত একটা বই।
হ্যাঁ হ্যাঁ, ও
এই দেখো কোথায় গেলে, এই দেখো এক্ষুনি বলছিলাম না এই বইগুলোর মধ্যে পার্সোনাল টাচ থাকে
তাহলে বইপাড়ায় অ্যাকচুয়ালি বইপাড়ায় এসে বই কেনা হবে না, হয় না কিছু কিছু বই।
না কিনে। হ্যাঁ হ্যাঁ, বই পাড়ে একটু বাজার না করলে হয়।
তাহলে একটু বসে নেওয়া যাক, সামনেই তো হাঁটি, হ্যাঁ সামনে কলেজ স্কোয়ারও আছে, সেখানেও একটু বেঞ্চেও বসা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চলো একটু হাঁটি, একটু ঘুরি, চলো চলো, অনেক দিন যাইনি, চলো।
আরে চল, কলেজ স্কোয়ারের কথা বলছিলাম, কলেজ স্কোয়ারের বেঞ্চে আগে
চলে এসেছি কলেজ স্কোয়ারে, কত বছর পরে এলাম।
বসা হয়েছে নিশ্চয়ই, বেঞ্চে এসে বসা,
হ্যাঁ, কিন্তু আমাকে তুমি যেটা বলার চেষ্টা করছো, প্রেম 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 করেছি কিনা কলকাতা শহরে ঘুরে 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 ঘুরে, খুব একটা করিনি।
হ্যাঁ মানে প্রাক্তন মানে ওরম নয়, মানে যাক এমনি।
কলকাতা শহরে ঘুরে বরং রাজনীতি করতাম কলেজে, সেই সব ছিল, তখন বেশি নেত্রী ছিলাম তো প্রেমটা করা হয়ে ওঠেনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর পরে বাই the time যখন অনেকটা বড় হয়েছি তখন আর কলেজ স্কোয়ার আসা হয়নি, এমনি আড্ডা মারতে আসতাম এখানে বহু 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 বছর পর।
তার মানে বহু বছর পর এরকম বেঞ্চে বসে বহু বছর পর, যে Bhaggyolakshmi যা আসতে চলেছে 10 তারিখ, সেই ভাগ্যলক্ষ্মীতেও তো মানে একটা থ্রিলার, আলো আধার।
কারেক্ট। হুম হুম, পুরোটাই আধার এবং আলো কম আধার বেশি।
হ্যাঁ
ছোট করে যদি বলি, একটি মধ্যবিত্ত মধ্য 30 একটা কাপল, আমি এবং Ritwick Chakraborty, আমরা হাজব্যান্ড ওয়াইফ।
হুম
আমাদের খুব ছাপোষা, মানে কি বলবো, খুব ছাপোষা একটি মধ্যবিত্ত কাপল।
তারা যা হয় একটা মধ্যবিত্ত সংসারে টাকা পয়সার খুঁটিনাটি, সেটা নিয়ে তো সারাক্ষণ একটা কি বলবো মানে সমস্যার মধ্যেই থাকে। সেই রকম জায়গা থেকে হঠাৎ করে এরা একটা ক্রাইমের সাথে জড়িয়ে যাচ্ছে এবং সেইখান থেকে ছবিটা কিছুটা একটু ফ্যান্টাসি ওয়ার্ল্ডেও ঢুকে যাচ্ছে। ডার্ক থ্রিলারের কাজ করার আমার অনেক দিনের ইচ্ছা, কারণ আমি নিজে এই ধরনের সিনেমা দেখতে খুব ভালোবাসি, ওই ধরনের বিষয় নিয়ে চর্চা করতে ভালোবাসি। সো এইটা যখন আমার কাছে আসে তখন আর দ্বিতীয়বার ভাবার হয়নি এবং ভাবতে হয়নি। আর obviously the most important thing was, মানে another most important thing was Mainak Bhowmik and Ritwick Chakraborty. মানে এই কম্বিনেশনটা তুমি যে যারা যারা বিবাহ ডায়েরিজ দেখেছে তারা জানে এই কম্বিনেশনটাতে না বলাটা খুব ডিফিকাল্ট।
রাইট। তো সোলাঙ্কি কি নিজের থ্রিল পছন্দ করে লাইফে?
হ্যাঁ, প্রচন্ড।
কিরকম কত
আমার মা আমাকে বলে এখনো যে সাহসের থেকে দুঃসাহসটা একটু বেশি।
তো দুঃসাহসিক কাজ কি কি করেছো?
গাড়ির দরজা খুলে নেমে যাওয়া, চলন্ত গাড়ি, ইয়েস, গাড়িটা কিরম করে দরজা খোলে এটা বুঝতে কেমন লাগে, এইটা আমার একটা জীবনের প্রবলেম।
মানে চলন্ত গাড়ি।
এই যে এটা করলে কি হয়, এই যে এতটা কিউরিওসিটি, এইটা আমাকে মাঝে মাঝে একটু বিপদের দিকে ঠেলে দেয় তো বটেই।
তো Bhaggyolakshmi, লেডি লাক, ভাগ্যে কতটা বিশ্বাস করো?
ভাগ্যে একেবারেই বিশ্বাস করি না সেটা বলাটা খুব মুশকিল। ভাগ্যে বিশ্বাস করি, কিন্তু পুরোপুরি ভাগ্যে আবার বিশ্বাস করি না। মানে আমার মনে হয় যে যদি কর্মটা তোমার ঠিক থাকে, তোমার তরফ থেকে তোমার 100% দেওয়া থাকে, তাহলে ভাগ্য সহায় না হয়ে আর যাবে কোথায়?
হুম হুম হুম। তোমার পার্সোনাল লাইফে, মানে আমাদের প্রত্যেকের থাকে এই যে মানে একটা যে সেপারেশন পরবর্তী সময়, তো সেটাকে কি মনে করো ভাগ্য?
আমার মনে হয় কিছু কিছু একটা 10% বোধহয় থাকে যেটা আমাদের হাতে থাকে না। মানে যতই তুমি মানে এফর্ট দাও, একটা 10%-এর ইয়ে থাকে, মানে ব্যাপার থাকে যেটা হয়তো আমাদের হাতে থাকে না।
সেটাকে তুমি পার্সোনাল লাইফের ক্ষেত্রেও বিশ্বাস করো?
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল লাইফের ক্ষেত্রেও বিশ্বাস করি।
তোমার কি মনে হয় অ্যাজ এ সেলিব্রিটি বলে কি এটা আরো বেশি আলোচনা চর্চায়? কারণ আশেপাশে এখন প্রচুর এরকম ঘটনা পরিচিত। হ্যাঁ,
দেখো, আমার মনে হয় যে আগে কি হতো, যারা জনপ্রিয় তাদের ব্যক্তিগত জীবনে কি ঘটছে না ঘটছে সেই চর্চাটা মানুষ করতে খুব ভালোবাসতো। এবার সেটা সবসময় অ্যাক্সেসটা পেতো না, অ্যাক্সেসটা একমাত্র ছিল এই ম্যাগাজিনস গুলোর থ্রুতে।
ঠিক ঠিক।
যাদেরকে আমরা পর্দায় দেখি তাদের ব্যক্তিগত জীবনে কি ঘটছে সেটার সাথে আমার জীবনের কতটা মিল আছে বা নেই বা what ever, সেগুলো জানার প্রতি মানুষের কৌতূহলটা খুব বেশি থাকে। এবার আমি অ্যাজ আ হিউম্যান বিং, আমি ব্যক্তিগত জীবন নিয়ে একদম কথা বলতে পছন্দ করি না, নিজের তো করি না, অন্য কারোর ব্যক্তিগত জীবন নিয়ে আমার কোনো ইন্টারেস্টই নেই।
হুম।
এমন নয় যে আমি একটা ভীষণ মরাল স্ট্যান্ড পয়েন্ট থেকে করি না, সেরকম নয়। I am not interested in others life.
এবং আমি চেষ্টা করেছি আমার গোটা ব্যক্তিগত জীবনটাকেই ভীষণ ব্যক্তিগত রাখার, কিন্তু সবসময় সেটা সম্ভব হয় না, কারণ আলটিমেটলি দিনের শেষে আমরা মানুষ।
তোমার মানে বন্ধু, বন্ধু কারো কারো মতে বিশেষ বন্ধু, তারও ছবি রিলিজ করছে একই সঙ্গে, ক্ল্যাশ, ক্ল্যাশ, এই ক্ল্যাশ, ক্ল্যাশ বলবে না?
ভালো তো না, এটা অ্যাকচুয়ালি ক্ল্যাশ নয়, আমি বলবো একদমই বলবো না ক্ল্যাশ।
আচ্ছা, ক্ল্যাশ নয়।
ক্ল্যাশটা আমাদের অনেক চাপের বেশি, কারণ ওই একই দিনে ঋত্বিক দাঁড়িয়ে আরেকটা ছবি রিলিজ করছে। যদি ক্ল্যাশ কারোর সাথে কিছুতে লেগে থাকে, মানে হয়ে থাকে, তাহলে সেটা একমাত্র অন্য ভাষার ছবির সাথে, নিজেদের ভাষার ছবিতে কোনো ক্ল্যাশ নেই।
তো তুমি সোহমের সঙ্গে অভিনয় নিয়ে আলোচনা হয়, মানে অভিনয় ক্রাফট নিয়ে, বা তোমার কি মনে মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, definitely he is a brilliant actor.
হ্যাঁ,
আমি ওর সাথে, ওকে আমি যবে থেকে চিনি তবে থেকে I have grown as an actor. আমি অনেক কিছু শিখেছি ওর থেকে।
ওকে। তো যেটা বলছিলাম, একটু কিছু তো খাওয়া যাক, একটু দেরি হয়ে গেছে, মানে একবার পুটিরামে যাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো চলো গিয়ে একবার ট্রাই তো করি।
চলো চলো, ওকে ওকে। পুটিরাম, একটা পুটিরাম তো বন্ধ হয়ে গেছে, বাট এইখানে এখনো খোলা আছে।
ইয়েস, হ্যাঁ, বাট এইটা খোলা আছে, এটা আছে,
তো কি পুটিরামের কচুরি তো এমনি তোমার ফেভারিট থাকে।
সে তো খাবোই। ও এতগুলো মিষ্টির সামনে দাঁড়িয়ে থাকলে তো সে কি কঠিন একটা মিষ্টি।
মিষ্টি কি ভালোবাসো তুমি? মিষ্টি কতটা ভালোবাসো?
আমি সব ভালোবাসি,
সব? আরে বাস, আর শীতকালে তো মিষ্টি একটু লাগে।
আমি শুধু ইয়ে ভালোবাসি না, আমি শুধু চমচম জাতীয় জিনিস পছন্দ করি না, বাকি না, এটা আমার পছন্দ।
আচ্ছা, হ্যাঁ, চমচম এখানে আছে, আর এখানে লেডিকেনি আছে, কালো জাম প্রিয়।
আমার কালো জাম খুব প্রিয়, কালো জাম প্রিয়, বাকি এভরিথিং প্রিয়, কোনটাই আর না বলবো, সবই প্রিয়।
বিশ্বাসই হবে করবে না কিন্তু যে নায়িকা এত কিছু মিষ্টি খাচ্ছে, এত এত মিষ্টি খাচ্ছে,
এই আজকে দেখার পর যদি একটু করে, আমি সব খাই, খেয়ে ঝরিয়ে ফেলি।
খেয়ে ঝুলি ফল, মানে ওয়ার্কআউট করে, মানে ওয়ার্কআউটটা চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না হলে খাবো কি করে বলো? এত ভালো ভালো খাবার কলকাতায় থাকি, জন্ম বাঙালি হয়ে খাবারটা বাদ কি করে দেব, সম্ভব কি? ওরে বাবা, এতগুলো
কেমন
কেমন দারুণ।
কেমন হবে, হওয়া উচিত নাকি? নতুন বছরে তো পা দিলে, তো নতুন বছরে কি পরিকল্পনা?
দেখো, পরিকল্পনা সেরকম ভাবে কিছু নেই, কারণ অনেক বছর আগে আমি এটা রিয়েলাইজ করেছি যে রেজলিউশনস আমার দ্বারা রাখা হবে না, তো আমি আর কোনো রেজলিউশন নিইনি।
হুম
তবে ইচ্ছা আছে কয়েকটা জায়গায় একটু বেড়াতে টেড়াতে যাওয়ার, কয়েকটা জিনিস শেখার ইচ্ছা আছে, দেখা যাক এবার সেগুলো পারি কিনা।
হুম আচ্ছা, কিরকম শেখার ইচ্ছে?
নাচটা আবার একটু শুরু করার ইচ্ছা আছে, একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে বেড়াতে, ইয়েস ইচ্ছা আছে এইবারের এন্ডে হয়তো বছরের শেষে যদি একবার যাওয়া যায়।
বিদেশ, সিনেমা বা সিরিজ কি তোমার আগামী দিনে কি কি?
হইচইয়ের একটা সিরিজ রিলিজ করছে, বিষহরি, সেটার সবই হয়ে গেছে, ডাবিং টাবিং সবই শেষ, হয়তো ফেব্রুয়ারির এন্ড বা মার্চে এটা রিলিজ হবে। আর বাকি কথা চলছে কয়েকটা কাজের, দেখা যাক, সবে তো পড়লো, সবে তো জানুয়ারি
আচ্ছা, বম্বেতে বেশ কিছুদিন ছিলে তো?
এখনো।
হ্যাঁ, এখনো বম্বেতেই বেশি থাকো কলকাতা থেকে। তো একটা জিনিস জানতে চাইবো যে এই যে এই যেমন আজকে এসছো, তো এই বম্বে থেকে যখন কলকাতায় ফেরো, মানে তখন কি মনে হয়, মানে বা দুটো কি আলাদা আলাদা মনে হয় যে অনেকদিন পর ফেরা?
বাড়ি এলাম না গো, আমার না দুটো শহর, প্রথম কথা অনেক দিনের গ্যাপে আমি কলকাতায় ফিরিনি। আমি গত 2 বছরে সব থেকে বেশি কলকাতায় এসেছি 1-1.5 মাস অন্তর অন্তর। সো আমি কলকাতাকে মিস করার সুযোগ পাইনি, তো কনস্ট্যান্টলি যাতায়াতের মধ্যেই ছিলাম। আমার কলকাতা আর বম্বে খুব সিমিলার একটা দুটো শহর লাগে, খুব সিমিলার।
তাই
মানে দুটো শহরেই প্রাণ আছে, দুটো শহরের মানুষ ভীষণ আন্তরিক, এবং দুটো শহরের মানুষই, যেহেতু আমার মনে হয় দুজনেরই, দুটো শহরেই আমাদের ব্রিটিশ হিস্ট্রি আছে, তাই দুটো শহরের আর্কিটেকচারও খুব সিমিলার। শুধু শহরটা বড়, ওই সাইজে বিশাল বড়, এই কলকাতাটা অনেকটা বেশি ঘরোয়া।
তো ওখানে কাজের ক্ষেত্রে তাহলে কি, মানে আমরা তো অপেক্ষা করে আছি যে
আমিও
তো কত দেখছো,
অডিশনস দিচ্ছি, অনেক লোকজনের সাথে আলাপ হয়েছে, প্রচুর মানুষের সাথে। এটা না একটা লম্বা প্রসেস, কলকাতায় এইভাবে কাজ হয় না, বম্বেতে একটু সময় লাগে, because it's a proper process, মানে you have to go through auditions and all. So ওটা চলছে, ওটা একটু
এবং এটা নিয়ে কোনো ইয়ে নেই, মানে এটা কেমন লাগে যে কলকাতাতে কোনো অডিশন সে অর্থে এখন আর দিতে হয় না, কিন্তু বম্বেতে আবার লাইক একদম শূন্য থেকে, তো সে হ্যাঁ
এটা দারুণ লাগছে আমার, কারণ অডিশন দেওয়াটা একটা দারুণ ব্যাপার, সেটা আমি কোনোদিন জানতামই না। আমি অডিশনসটা খুব অন্যভাবে নিতাম। অডিশন মানে সে আমাকে টেস্ট করছে না, মানে ওই কনসেপ্টটাই ওরম ভাবে নেই বম্বেতে। অডিশনসটা is very normal, রাজকুমার রাওকে অডিশন দিতে হয়।
ঠিক আছে। এবং যেটা আমরা বলছিলাম যে বাংলা ছবি যেমন রিলিজ করছে, বাংলা সিরিজ, কিন্তু আমরা হিন্দির দিকেও তাকিয়ে থাকবো এবং নতুন বছর ভালো করে কাটুক এবং অবশ্যই কলেজ স্ট্রিট এরকম ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও এবং অবশ্যই খাওয়া দাওয়াটাও চলতে থাকবে এইভাবে।
আমিও চেষ্টা, thank you.
এবং আমরা পুরোটা খেয়েই ফেললাম কিন্তু কথা বলতে বলতে, হ্যাঁ
আমরাও, হ্যাঁ দেখো এটা তো শীতকাল, চারখানা কচুরি শেষ নেমেও গেল।
একদম। তারপরে আবার মিষ্টিও নামবে, সেটা না হয় আবার হবে, ঠিক
শীতকালটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ দেখো শীতকালটার সাথে খাবারটা খুব খুব ওতপ্রোতভাবে জড়িত, তো সেটাকে বাদ দেওয়া কোনো।
একদম
আর আমি একটা জিনিস বিশ্বাস করি, you can take a girl out of the city but you cannot take the city out of the girl.
একদম। আমরা যেটা চাইও না, একদম আমরা চাইও না কলকাতা যেন না বেরোয়।
কলকাতা আমার ভেতর থেকে বেরোবে না।
এবং অবশ্যই Bhaggyolakshmi ও খুব ভালোভাবে এবং তোমার নতুন বছর খুব ভালোভাবে কাটুক এই শুভেচ্ছা রইলো।
Thank you.
এবং অবশ্যই কচুরি শেষে এবং আপনাদের সবার জন্য মিষ্টি মুখটা অবশ্যই করবে।
মিষ্টিমুখ তো হবে ডেফিনেটলি, কিন্তু তার আগে একটা কথা বলে দিই, 10ই জানুয়ারি রিলিজ করছে Bhaggyolakshmi, হলে গিয়ে ছবিটা দেখুন, আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে।